আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development বলতে বোঝাচ্ছে হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছি তারা সবাই মিলে এই এই হাউজিংটা হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা তৈরি করেছি। যেখানে প্রজেক্টটা তৈরি করেছি এই জন্য এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো আমার অনেক ভিডিওতে দেখেছেন আমরা এই তিন শতকের প্লটটা বিক্রি করে ফেলেছি। ওই তিন শতকের প্লটের সঙ্গেই আরও তিন শতকের প্লট আছে। এই হচ্ছে তিন শতকের প্লট। তো এই তিন শতকের প্লটের সাইজ হচ্ছে হলো আপনার বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি বাই ত্রিশ ফিট ছয় ইঞ্চি। হুম, তার মানে অলমোস্ট একটা প্লট যেরকম স্কোয়ার হওয়া উচিত সেরকম স্কোয়ার। তো এই প্লটটা কিনেছেন হচ্ছে হলো আপনার কুয়েত প্রবাসী। কুয়েত প্রবাসী এই প্লটটা কিনেছেন। প্লটের আমি সাইনবোর্ড তো দেখাইছি, সেই যে গাছের সাথে সাইনবোর্ডটা মেরে গেছে। এই যে সাইনবোর্ডটা, এই যে সাইনবোর্ডটা মেরে গেছেন, হ্যাঁ দেখাবো। আর আমাদের এই প্লটের এই প্লটটা মেট্রো রেল থেকে কত কাছে সেটা দেখাচ্ছি। এই হচ্ছে মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো রেলের এই যে ক্রেঙেরগুলো ক্রেনগুলোর কাজ চলতেছে, এই হচ্ছে মেট্রো রেল। আর এই হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং। তো অলমোস্ট আলম হাউজিং পিছনেই আমাদের এই এটা আমাদের আমাদের এই প্লটটা এবং এই প্রজেক্টটা। তো এই প্লটটা আমাদের চার পর্চার জমি, চার পর্চার জমি এবং প্রাকৃতিকভাবে উঁচু এবং বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি বা ত্রিশ ফিট ছয় ইঞ্চি পুরো বাউন্ডারি ওয়ালের ভিতর থাকবে। যদিও এই ওয়ালটা আমাদের আগেই বাউন্ডারি করা ছিল, হুম আগেই বাউন্ডারি করা ছিল, এই যে বাউন্ডারি করা ছিল, সেই হিসাবে এই প্লটটা। কিন্তু এখন এখন যেটা হবে সেটা হচ্ছে এই প্লটটা টোটালটাই আপনার আমরা বাউন্ডারি করে দেবো। এখানে দশ ইঞ্চি আছে, এটা দশ ইঞ্চি হবে না, হয়তো ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি বাউন্ডারিটা করে দিব। আর আমাদের এখানে জমি নিয়ে আনা হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার সেট হয়ে যায় তাহলে কেন কেবল আপনি ইয়ে করবেন, আপনি বায়না করবেন, কাগজপত্র নেবেন, কাগজপত্র বায়না করবেন, দেখে বায়না করবেন। বায়না করার পরে আপনি যত দ্রুত সম্ভব জমিটা রেজিস্ট্রি নিয়ে নেবেন। এখানে জমির পরিমাণ আছে তিন শতাংশ। হুম, আমাদের ছয় ছয় শতাংশ দুইটা পার্টির কাছ থেকে কেনা ছিল, দুইজন দুইজন মালিকের কাছ থেকে কেনা ছিল। তো তিন শতাংশ অলরেডি বিক্রি হয়ে গেছে, আর তিন শতাংশ আছে। তো যারা অল্প জমি কিনতে চান, হুম, এরকম কিন্তু সুযোগ আসে না, এরকম সুযোগ আসে না। যারা অল্প জমি কিনতে চান তারা নিতে পারেন, ঠিক আছে। যারা অল্প জমি নিতে চান তারা আমাদের এই এই তিন শতকের এই প্লটটা নিতে পারেন। এই তিন শতকের প্লটটা আশা করি বিক্রি হয়ে যাবে, পাশের ভাইটাই নেওয়ার কথা রয়েছে। তারপরেও যখন তো যে সে ফাইনাল কথা দিইনি, তার মানে আমি ভিডিওটা দিতে পারি। হ্যাঁ, তো বলবেন যে কুয়েত প্রবাসী সে এতটুকু জমি কিনেছে, তার আসলে আরও অনেক জমি কিনা আছে, সে ল্যান্ডেই সাধারণত ইনভেস্ট করে থাকে। হুম, ল্যান্ডেই সাধারণত ইনভেস্ট করে থাকে। সেই হিসাবে সে এই তিন শতকটা হাউজিং হিসাবে কিনেছেন। হাউজিংয়ের মধ্যে একটা জমির মজাটা হচ্ছে, হ্যাঁ, সেই হিসাবে হাউজিংয়ের মধ্যে কিনে থাকে। এই হচ্ছে তার হাউজিংয়ের এই এই যে, ঠিক আছে, এই যে, হুম, তো এই হচ্ছে তার প্লটটা। এখানে টোটাল তার সতেরোটা গাছ আছে। এটা তার এটা তার বোনাস, শুধু অনলি এটা তার বোনাস। তো এই হিসাবে এখানে এই প্লটটা, এই যে এখান থেকে রাস্তাটা যাবে, রাস্তাটা আমরা পরিষ্কার করে এখনও বের করি নাই, ঠিক আছে। এই হচ্ছে রাস্তাটা, হুম, এই হচ্ছে জমিটা। তো এই তিন শতকের মতোই এই জমিটা। তো যেটা বলতেছিলাম, তো এটা আপনার বায়না করে প্রথমে আপনারা মাপ মেপে বুঝে নেবেন, বুঝে নেওয়ার পর যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি দিবেন, ঠিক আছে, যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি দিবেন। তবে সাধারণত আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলেই আমরা রেজিস্ট্রি দিয়ে দিই, সাব কবলাটা দিয়ে দিই। সাধারণত সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলে আমরা সাব কবলাটা দিয়ে দিই। তো সেই হিসাবে যারা জমি নেবেন বলে ভাবতেছেন, টাকার কিছু স্বল্পতা আছে, তারাও এই জমিটা নিতে পারেন। হুম, তারাও এই জমিটা নিতে পারেন। তো যারা নেবেন বলে ভাবতেছেন তারা নিতে পারেন। এখানে জমির পরিমাণ আছে তিন শতাংশ। হুম, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা। দামাদামি করার সুযোগ আছে। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।